হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটু রিলস বানাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। তো আর শাড়ি আজকে পরতাম, শাড়ি পরার সময় নেই আজকে, একদম টাইম নেই, তাই এমনি সালোয়ার পরে নিয়েছি, ভিডিও মানে ভিডিও করছি। তো জাস্ট সালোয়ারটা পরেছি, আর কোনো কিছু মেকআপ টেকআপ করিনি, একটু লিপস্টিক লাগিয়েছি ব্যাস। আর এমনিতেই আমি মানে মেকআপ করি না, পছন্দ করি না। আর মেকআপ পছন্দ করার চেয়ে বড় কথা হচ্ছে মেকআপ ঠিকঠাক করতে পারিও না, আর তার কি দরকার আর মেকআপ করার। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব panchalingeswar থেকে কি কি কেনাকাটা করে এনেছি। খুব অল্প জিনিস কিনেছি, মানে যেগুলো না দেখালেও হতো, বাট আমি কী আর করবো, আমার ইচ্ছে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি এনেছি। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। খুব মানে একদম অল্প, মানে ওগুলো জিনিসের মধ্যে পড়ে কিনা আমি জানি না, তো যখন সব কিছু শেয়ার করেছি তোমাদের সাথে, এটাও আমার দেখাতে কোনো লজ্জা নেই। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর যেগুলো এনেছি সেগুলো আমি রেখেও দিয়েছি, মানে আর আলাদা করে আমি বার করে আমি তোমাদের দেখাচ্ছি না কী কী এনেছি। আমি যে জায়গাগুলোতে রেখেছি ওই জায়গাগুলোতেই তোমাকে তোমাদেরকে মানে দেখাচ্ছি কী কী এনেছি। তো চলো ফার্স্টে দেখো, মানে ঘেমে গেছি পুরো। ফার্স্টে এনেছি, ওটা দেখাতে পারবো না, তো একটা ঠাকুরের জন্য চন্দন হয় না, চন্দন পিঁড়ি, ওই চন্দন পিঁড়ি আর ওর চন্দন কাঠ একটা এনেছি, যেটা মানে আমাদের আছে, বাট মানে বড় সাইজের আছে, ঠাকুর তো ওপরে আছে, মানে দেওয়ালের সাথে সেটিং আছে, তাই ওটার জায়গা হয় না ঠিকঠাক, তাই একদম ছোট সাইজের এইটুকু জাস্ট একটা চন্দন পিঁড়ি আর ওর হচ্ছে চন্দন কাঠি একটা এনেছি, ওটা একটা এনেছি। তারপর চলো দেখা, তারপর এনেছি দেখো এই যে কোকোনাট ট্রি, এটা এটা ভালো লাগছিল দেখতে, সাজিয়ে রাখার জন্য এনেছি। আর এটা আমি রেখেছিলাম কোথায় তোমাদেরকে বলে দিই, এটা রেখেছিলাম জাস্ট এইখানটায় রেখেছিলাম। তো দেখো কোকোনাট ট্রি, এটা একটা এনেছি, মানে যাওয়ার সময় panchalingeswar পাহাড়ে যাওয়ার সময় ভালো লাগছিল তাই নিয়ে নিলাম। সত্তর টাকা বা আশি টাকা নিয়েছে। তারপরে দেখো এই মাংকিটা এনেছি, মাংকিটার কালারটা কিন্তু খুব সুন্দর কালার, ওইটা এনেছি। এই যে পর্দাগুলো, যে এই স্কুইরেলগুলো আছে, আঠা মানে চিটটা ঠিকঠাক নেই, পড়ে যায় দু সাইডে দুটো, তাই এগুলোও ঝোলাবো বলে এনেছি, বেশ দেখতেও ভালো লাগবে। এখন ওইটা আছে, কাজ চালিয়ে চলে যাচ্ছে, বাট এটা এখন এই জায়গাটায় রেখেছি। এটা একটা এনেছি আর এটা একটা, মানে দুটো স্কুইরেল এনেছি, স্কুইরেল সরি মাংকি এনেছি, ওটা একটা আর এটা একটা। এটা আমি ড্রেসিং টেবিলে হাই হ্যান্ডেলে ঝুলিয়ে রেখেছি, এটা হ্যান্ডেলেই এগুলো ভালো লাগে ঝোলাতে, একটা এটা আর আর একটা তো ওইখানটায় ঝুলছে দুটো।
তারপর এনেছি আমার এই ব্যাগ একটা এনেছি, ব্যাগটা এনেছি। ব্যাগ আমার একটা ছিল এই ব্যাগ, তাও মানে এই কালারটা বেশ পছন্দ হলো তাই এনেছি ব্যাগটা। দাঁড়াও ব্যাগটা গলায় পরে নিই। তো দেখো ব্যাগটার কালারটা খুব সুন্দর লাগছিলো, যার জন্য নিলাম, ব্যাগটা নিয়েছি। তারপরে এই যে এই গানটা, এটা আমরা কিনিনি, আমাদের সাথে যারা গেছিলো মানে আমার বরের ফ্রেন্ডসরা, ওরা আমার ছেলেকে কিনে দিয়েছে। দেখো তো এই টুকিটাকি এগুলোই কিনেছি। আর এটা একটা পাখা, মানে আমরা ওখানে পৌঁছানোর পর এত গরম লাগছিলো, মানে পাখা কিনতে হয়েছে, বা বিশেষত বাচ্চাদের জন্য। এটা পাখাটাও আমরা কিনিনি, পাখাটা ওরা কিনেছিল, যে গাড়িতে এসেছিলাম ওই গাড়িতে থেকে গেছিলো পাখাটা, আমরা লাস্টে নেমেছি, তাই এই পাখাটা আমি নিয়ে এসেছি। আর টুকিটাকি ওই খাবার টাবার এগুলো আনা হয়েছে। তো চলো এইটুকুই, এইগুলোই আনা হয়েছে, আর কী বা আনবো ওখান থেকে। তো চলো বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।